कोई नहीं मेरा, जरूरत तेरी, लागे ना जिया, देखो ना जो सूरत तेरी। तू है तो दिल धड़कता है, तू है तो सांस आती है, तू ना तो घर घर नहीं लगता, तू है तो डर नहीं लगता, तू है तो हाँ
মিস্টার সিংহ রায়,
সরি সরি,
আপনি খাবেন না?
না, আমার ডিনার করার মুড নেই।
জানি জানি আমাকে ভরসা করা যায় না, বিশ্বাস করা যায় না, লাইফের কোনো সিরিয়াস ব্যাপারে আমাকে ইনভলভ করা যায় না। আমরা সবাই তো বাচ্চা, আমি, কোকো, মোমো, মিষ্টি, আমরা প্রত্যেকে বাচ্চা, কিন্তু আপনি তো বাচ্চা নন। তাহলে এরকম বাচ্চাদের মতো জেদ কেন করছেন? হুম, এবার একটু খেয়ে নিন প্লিজ। আপনি জানেন, আপনি এখনো খাননি বলে আন্টি খায়নি, বানর সেনা খায়নি।
কেন? মোমো তো খেয়ে এসেছে,
আপনি এখন মোমোর উপর অভিমান করবেন?
অভিমান করার কি আছে? ওর পছন্দের খাবারও খেয়েছে, ওর বাবা ওকে যত রাজ্যের আনহেলদি খাবার খাইয়েছে, and she is happy about it. Good for her.
আর আমরা, আমাদের হ্যাপিনেস কিচ্ছু না কংস মামা।
তুমি বকু দাও সেটাও ভালো, কিন্তু স্যাড হও না প্লিজ। আমি এখন নিমের পাচন খেলে তোমার স্যাড হবে না তো?
মোমো যা বলছে সব আজে বাজে কথা বলছে, বাবার শেখানো কথা বলছে। আমরা তোমাকে ছেড়ে কোথাও যাব না, কোথাও না।
তোমায় ছেড়ে কোথাও যাব না।
বলো না কংস মামা, তুমি আমাদেরকে তাড়িয়ে দেবে না তো?
কি হলো বলো?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।